আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে আমরা গাছ থেকে লিচু পেরে খাবো। আর গাছ থেকে এই হচ্ছে আমাদের লিচু গাছ। আর লিচু গাছ এখন হচ্ছে আমরা উপরে উঠে পাকা লিচু খাবো। অবশেষে কিন্তু আমরা এই যে উপরে উঠে গেছি লিচু পাড়ার জন্য। এই হচ্ছে লিচু গাছ। তবে গাছ দুঃখের বিষয় হচ্ছে ওই বছর এতগুলো লিচু হয়েছিল, কিন্তু এবার কিন্তু লিচুই দেখতেছি না। খুব কষ্টের বিষয় গাছ। তবে গাছ লিচু কিন্তু পাইছি গাছ। এবার হচ্ছে একটা লিচু হয়েছে, একটা গাছ, একটা গাছ। এই সারা গাছ দেখেন কত বড় গাছ, এত বড় গাছে লিচু হয়েছে দুইটা, তাও আছে কিন্তু ভাগ্য ভালো দেখতে আইছি, না হয়তো। বিসমিল্লাহ, এই বছর প্রথম লিচু খাইতেছি গাছ। লিচু কিন্তু অনেক মিষ্টি গাছ। বিসমিল্লাহ গাছ, এত টেস্ট, এত মজা বলেও বোঝানো যাবে না। যারা গাছ পাকা লিচু সেই সেই এখন আর একটা আছে। তবে দুঃখের বিষয় এই দুটা লিচু দিকটা কারো দিতে পারি নাই। দুটা লিচু হয়েছে, যদি আরো বেশি হইতো তাহলে অবশ্যই অবশ্যই সবার দেওয়া যেত। তো এই দুটা লিচু আমি নিজে খেয়ে লাইতেছি, যদি বেশি হইতো তাহলে অবশ্যই সবাইকে দেওয়া যেত। আহ শান্তি। আর একটা লিচু নাই গ্যাস, খুব দুঃখের বিষয়। ওই বছর লিচু হয়েছে তিন চারশো, এবার লিচু হয়েছে মাত্র দুইটা। খুবই দুঃখের বিষয়, কারো দিতে পারি নাই। পিছে গাছটা দেখাই কত বড় গাছ। এই দেখো, এটা হচ্ছে আমাদের লিচু গাছ, বিশাল গাছ, কিন্তু কোনোভাবেই কোনো গাছে নতুন পাতা, কোনো লিচু নাই। যদি পঞ্চাশটা লিচু হইতো, বিশটা লিচু হইলেও অলরেডি কুরিয়ারে করে পাঠিয়ে দেওয়া যাইতো, কিন্তু কোনোভাবেই দুটো লিচু ছাড়া আর কোনো লিচু নাই। এই দুই পিস লিচু আছে।